প্রিয় দর্শক, বর্তমান সময় আমার কিছু সুশীল বন্ধু তৈরি হয়েছে, বা আমি কিছু সুশীল ব্যক্তি দেখি যারা মানে আপনার রাস্তায় যানজট দেখা এবং মানে বিদ্যুতের লোডশেডিং দেখা এইটা বুঝাইতে চায় বা প্রশ্ন করে যে আমরা আসলে আগেই ভালো ছিলাম। তো আসলে কেমন ভালো ছিলাম, চলেন আপনাদেরকে একটা গল্প শোনাই। গল্পটা এরকম, একটা মেসের সদস্য সংখ্যা তিরিশ জন। শৃঙ্খলার স্বার্থে একজন ম্যানেজার বানানো হয়। বানানো হবে বললে ভুল হবে, আসলে উনি নিজেই ম্যানেজারের দায়িত্বটা সিস্টেমে বাগিয়ে নিছেন। পদটা তো আর মাগনা না, বেতন আছে, আলাদা রুম আছে, সাথে অন্য সুযোগ সুবিধা আছে। মাসে মাসে সবাই যে টাকা পয়সা দেয় সেই অনুপাতে বাজার সদাই করা হয়, ইন্টারনেট বিল, বিদ্যুৎ বিল, বাবুর্চি বিল প্রভৃতি দেওয়া হয়। ওমা, কিছুদিন পর দেখি ম্যানেজার বলা শুরু করছে, খাওয়াই দাওয়াই বেশি তেড়িবেড়ি করলে খাওয়া বন্ধ করে দিব, বিদ্যুৎ বিল পানি বন্ধ করে দিব। যাই হোক, শেষমেশ বিক্ষোভে ম্যাচ সদস্যদের দৌড়ানি খেয়ে ম্যানেজার হোটেল ছেড়ে পালায়। সবাই মিলে সল্লা পরামর্শ করে নতুন একজন তত্ত্বাবধায়ক নিয়োগ দিয়ে নতুন তত্ত্বাবধায়ক হোস্টেলের সদস্যের জন্য বাজার করতে গিয়ে দেখে দোকানে আগের ম্যানেজারের কাছে লাখ টাকা বাকি। তারা নতুন করে সদাই দিবে না। পরদিন বিদ্যুৎ বিভাগের লোকজন আসলো হোস্টেলের বিদ্যুৎ লাইন কেটে দেওয়ার জন্য। বিদ্যুতের লোক লোকজন জানালো আগের বিল সব বকেয়া, সেসব শোধ না করলে বিদ্যুৎ মিলবে না। হোস্টেলের সদস্যরা এখন খেয়ে না খেয়ে অন্ধকার জীবনযাপন করছে। ওইদিকে গুটগুটে অন্ধকার থেকে সাবেক কিছু, মানে ওইটা না বললাম ল্যাঙ্গুয়েজটা, ম্যানেজারের চেলা চামুন্ডা চাটার গোষ্ঠী এই বলে হুঙ্কার হুক্কা হুয়া ডাক তোলে। আগেই ভালো ছিলাম, বলছিলাম না ওনার কোনো বিকল্প নাই। তা আসলে মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এখন বর্তমানে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে কিছু আপনার মানে সুশীল আছে যারা নিজেদেরকে এখন বর্তমানে কোনো লীগের পরিচয় দেয় না, তাই তারা নিজেদেরকে সুশীল মানে প্রমাণিত করতে চায় এবং সুশীল বইলা তারা মানে এইটা বোঝাতে চায় যে আমরা আগেই ভালো ছিলাম, এখন রাস্তায় যানজট, বিদ্যুৎ থাকে না, আপনার বাজার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমদানি হচ্ছে না, তো এই হিসাবে আমরা আগেই ভালো ছিলাম, মানে এই ধরনের কিছু সুশীল জন্ম হয়েছে আর কি। তো এই জন্য আসলে আপনাদেরকে এই গল্পটা শোনানো যে আসলে সুশীলরা মানে তারা আগে কি কইরা গেছে, হ্যাঁ এইটা নিয়ে আসলে তাদের কোনো মানে মাথা ব্যথা নাই, এটা নিয়ে তাদের কোনো সমস্যা নাই। এখন এটা সমস্যা হইতেছে, এটা কেন সমস্যা হইতেছে এটা নিয়েও তাদের কোনো মন্তব্য নাই। মন্তব্য হচ্ছে এখন বিদ্যুৎ নাই কেন, কিন্তু বিদ্যুতের বাজারে যে মানে বিদ্যুতের বিল যে বকেয়া রাখছে, আপনার মানে দ্রব্যমূল্যের দোকানে যে বিল বাকি রাখছে, ওইটা নিয়ে আসলে তাদের কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এখন কেন মানে আমরা খাবার পাইতেছি না, কেন আমরা বিদ্যুৎ পাইতেছি না, এই হইতেছে আমাদের মানে বর্তমান সুশীলদের অবস্থা আর কি। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।